হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক ডিএলএড 20-22 নিয়োগ মামলার আপডেট, তার অর্ডার কপির ব্যাখ্যা। ইতিমধ্যে ডিএলএড 20-22 মামলার অর্ডার কপি প্রকাশিত হয়েছে। কি কি উল্লেখ করলেন, কি কি অর্ডার দেওয়া হলো সেই অর্ডার কপিতে। এই মুহূর্তে ডিএলএড 20-22 ক্যান্ডিডেটরা কি সংকটের মুহূর্তে আছেন? মাননীয় বিচারপতি হিমা কোহলি ম্যামের অর্ডার কি তাহলে পরিবর্তন হতে চলেছে? ডিএলএড 20-22 এই সমস্ত ক্যান্ডিডেটদের নিয়োগ কি এই মুহূর্তে তাহলে কোনো রকমভাবে বাধা তৈরি হওয়ার সম্মুখীন হলো? পরবর্তী শুনানির ডেট কবে ধার্য করা হয়েছে বিস্তারিত জানবো আমরা এই ভিডিওর মধ্যে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রাথমিক ডিএলএড 20-22-এর মামলায় মাননীয় বিচারপতি হিমা কোহলি ম্যাম তিনি এই ডিএলএড 20-22 ক্যান্ডিডেটদের ইন্টারভিউ প্রক্রিয়া কন্ডাক্ট করার নির্দেশ দিয়েছিলেন। সেই মামলাটি ইতিমধ্যে দুবার বেঞ্চ পরিবর্তন হয়েছে। তো গতকালকে এই মামলাটির বিস্তারিত শুনানি হয়েছে। তো গতকাল এই মামলাটি সুপ্রিম কোর্টে কোর্ট নাম্বার 6-এ, যা সিরিয়াল নাম্বার 39-এ মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং মাননীয় বিচারপতি এ.এস বোপান্নার বেঞ্চে বিস্তারিত শুনানি হয়েছে। আমরা জানি 29শে জানুয়ারি 2024 তারিখে মাননীয় বিচারপতি হিমা কোহলি ম্যাম এবং জাস্টিস আসানুদ্দিন স্যারের বেঞ্চে ডিএলএড 20-22 ক্যান্ডিডেটদের ইন্টারভিউ নেওয়ার অর্ডার দিয়েছিলেন। সেখানে 2900 ক্যান্ডিডেটের ইন্টারভিউ প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই অর্ডার অনুযায়ী তারা কমপ্লিট করে ফেলেছে এবং তার রিপোর্টও তারা সুপ্রিম কোর্টে জমা করেছে। কিন্তু এরপর 22শে মার্চ 2024 তারিখে সেকেন্ড টাইম যখন আবার এই মামলাটি ওঠে, তখন মাননীয় বিচারপতি হিমা কোহলির ম্যামের বেঞ্চে না উঠে বেঞ্চ পরিবর্তন হয়। দেখা যায় সেখানে মাননীয় বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং জাস্টিস পঙ্কজ মিত্তালের বেঞ্চে ওঠে, কিন্তু সেখানে বিশেষ কিছু শুনানি হয়নি। তারা অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চ পরিবর্তন করার জন্য নির্দেশ দেন, অর্থাৎ এই মামলাটি পুনরায় আবার হিমা কোহলি ম্যামের বেঞ্চে উঠবে সেই অর্ডার দিয়েছেন। কিন্তু গতকাল অর্থাৎ 5ই এপ্রিল 2024 তারিখে দেখা যায় এই মামলাটি হিমা কোহলির ম্যামের বেঞ্চে না উঠে মামলাটি মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং মাননীয় বিচারপতি এ.এস বোপান্নার আন্ডারে ওঠে। তো আমরা সরাসরি দেখে নেব মাননীয় বিচারপতিরা অর্ডার কপির মধ্যে কি কি উল্লেখ করলেন। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, মামলাটি গতকাল 5ই এপ্রিল 2024 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 6-এ মামলাটি শুনানির জন্য উঠেছিল, যার আইটেম নাম্বার ছিল 39, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, যেটা পিটিশন নাম্বার রয়েছে বা রিট পিটিশন নাম্বার রয়েছে 12660 2023-এর। যে মামলাটি প্রায় এক বছর আগে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে নির্দেশ দিয়েছিল যে ডিএলএড 20-22 ক্যান্ডিডেটরা তারা এলিজিবল নয় প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য, এবং তার ম্যাট নাম্বার ছিল 1725 2022-এর এবং তার অর্ডার এসেছিল 11/4/2023 তারিখে। মামলাটির পিটিশনার রয়েছেন সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নায়েক। মামলাটির সঙ্গে অনেকগুলো আইএ ফাইল যুক্ত রয়েছে, দেখুন এখানে পরপর আইএ ফাইলগুলো উল্লেখ করা রয়েছে এবং তার কি রেসপেক্টে রয়েছে এখানে সেগুলো কিন্তু পরিষ্কার উল্লেখ করা রয়েছে। এবং লাস্টে যেটা আরেকটা এখানে অ্যাড হয়েছে নতুন একটা SLP 25090 2023-এর, যে মামলাটির পিটিশনার রয়েছেন সুখেন্দু নস্কর।
এই মামলাটি গত 5ই মার্চ এই মামলার সঙ্গে যুক্ত হয়েছে। তো অর্ডার ডেট আমরা দেখতে পাচ্ছি 5/4/2024 তারিখ, অর্থাৎ গতকালকে ডেটটা রয়েছে। এখানে মাননীয় জাস্টিস এ এস বোপান্না এবং জাস্টিস সুধাংশু ধুলিয়ার বেঞ্চে বিস্তারিত শুনানি হয়েছে। পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন মীনাক্ষী অরোরা ম্যাম, তাছাড়া অনেকে এখানে রয়েছেন পরপর, অর্থাৎ ডিএলএড 20-22 ক্যান্ডিডেটদের পক্ষ থেকে পিটিশনাররা তারা পরপর রয়েছে এখানে, এবং রেসপন্ডেন্ট অর্থাৎ এই মুহূর্তে ডিএলএড 20-22-এর বিপক্ষে যারা কথা বলছিলেন তারা তাদের নামগুলো পরপর এখানে রয়েছে সব। তো অর্ডার কপির মধ্যে গতকালকের লাইভ শুনানি যে সমস্ত আলাপ আলোচনা হয়েছে, শুনানি হয়েছে, সেই সমস্ত ব্যাপারে কিন্তু মাননীয় বিচারপতিরা তেমন বিশেষ কিছুই বলেননি, শুধুমাত্র কবে ডেট হয়েছে সেই ডেটটা উল্লেখ করে দিয়েছেন এবং লিস্ট the matter on 23শে এপ্রিল 2024 তারিখে নন মিসলেনিয়াস ডে হিসাবে এই মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে। সাধারণত নন মিসলেনিয়াস যে সমস্ত ম্যাটারগুলো থাকে, যে সমস্ত মামলাগুলো থাকে, সেগুলো সুপ্রিম কোর্টে ওঠে সাধারণত মঙ্গলবার করে। এই কারণেই 23 তারিখ, 23শে এপ্রিল 2024 তারিখ মঙ্গলবার, এই দিন কিন্তু নন মিসলেনিয়াস ডে হিসেবে এই মামলাটি শুনানির জন্য রাখা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, গতকালকার লাইভ শুনানি অনুযায়ী ডিএলএড 20-22 ক্যান্ডিডেটরা কি এই মুহূর্তে সংকটপূর্ণ অবস্থায় রয়েছেন? তো এই দিনের শুনানিতে মীনাক্ষী অরোরা ম্যাম ডিএলএড 20-22 ক্যান্ডিডেটদের পক্ষ থেকে তিনি যখন কথা বলছিলেন তখন তার কথার মধ্য থেকে এটা পরিষ্কার হচ্ছিল যে এই মামলাটি এই বেঞ্চে শুনানি না করিয়ে যদি হিমা কোহলি ম্যামের বেঞ্চে শুনানি করানো হতো তাহলে হয়তো আরো ভালো হতো। এই কারণে তিনি খুব একটা যে প্রিপারেশন নিয়ে এসেছিলেন এমনটি বলা যাচ্ছে না। তো মীনাক্ষী অরোরা ম্যাম তিনি যখন ডিএলএড 20-22 ক্যান্ডিডেটদের পূর্বে কি কি শুনানি হয়েছে এবং তার রিপোর্ট সাবমিট থেকে শুরু করে ডিটেলসটা তিনি উপস্থাপন করার চেষ্টা করেন, সেই সময় ডিএলএড 20-22-এর বিপক্ষে যারা কথা বলছিলেন তারা কিন্তু তাদের যে মতামত সেই মতামতের বিরোধিতা করেছিলেন। তারা দাবি জানিয়েছেন যে এটা একটা ডিসপিউট ম্যাটার হিসেবে রয়েছে। যখন এই নিয়োগ প্রক্রিয়ার অ্যাডভার্টাইজমেন্ট হয় তখন এই ডিএলএড 20-22 ক্যান্ডিডেটরা ইনএলিজিবল ছিল, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার মতো এলিজিবল কোয়ালিফিকেশন তাদের সেই মুহূর্তে ছিল না। বিতর্কটা তৈরি হয় এখান থেকেই। মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া তিনিও তার মনের মধ্যে প্রশ্ন আসে যে যে সমস্ত ক্যান্ডিডেট অর্থাৎ ডিএলএড 20-22 ক্যান্ডিডেট অ্যাকচুয়াল কি তারা যোগ্য ছিল, তিনি কিন্তু জানতে চান যে অ্যাকচুয়াল রুলস কি রয়েছে, এনসিটি রুলস কি রয়েছে, সেই বিষয়টা তিনি কিন্তু জানতে চেয়েছেন ডিএলএড 20-22 ক্যান্ডিডেটের পক্ষ থেকে। তো ডিএলএড 20-22-এর পক্ষ থেকে মীনাক্ষী অরোরা ম্যাম তিনি কিন্তু দাবি জানিয়েছেন যে এই ডিএলএড ক্যান্ডিডেটরা অবশ্যই এলিজেবল, কেননা সেই সময় যখন রিক্রুটমেন্ট প্রসেসটা অ্যাডভার্টাইজমেন্ট করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ তখন এই ডিএলএড 20-22 ক্যান্ডিডেটদের ফাইনাল রেজাল্ট তারা বের করতে পারেনি, তারা পরীক্ষা লেট করে নিয়েছিল। এবং তিনি দাবি করেন যে এরকম একটা রুলস রয়েছে যে টিজিটি টিচাররা অ্যাপিয়ারিং হিসেবেও এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করা যায়। কিন্তু এই সময় প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে তারা কিন্তু ঘোরতর বিরোধিতা করে। প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা জানায় যে টিজিটি যে রুলস রয়েছে সেখানে টিজিটি এক্সামের কথা বলা হয়েছে। টিজি এক্সাম যখন তারা দিতে যাবে তখন তারা পার্সুইং হিসেবে অ্যাপ্লাই করতে পারে, অর্থাৎ টিজিটি এক্সাম বলতে এখানে টেট পরীক্ষাকে বোঝানো হয়েছে। আমরা জানি এনসিটির যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী টেট পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে অ্যাপিয়ারিং যে সমস্ত ক্যান্ডিডেটরা ফাইনাল রেজাল্ট তাদের প্রকাশ হতে বাকি রয়েছে তারা কিন্তু প্রাথমিক টেটে অংশগ্রহণ করতে পারে।
কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে কোনো রকমভাবে পার্সুইং ক্যান্ডিডেটরা তারা কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। তো পর্ষদও সেই মতো জানায়, তারা বলে যে এটা কোথাও কিন্তু প্রাইমারি রিক্রুটমেন্টের কথা উল্লেখ করা নেই, সেক্ষেত্রে এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা কিন্তু ইনএলিজেবল হয়ে যাচ্ছে। যে কোনো নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে সেই নিয়োগের যে নোটিফিকেশন বের হয় সেই ডেট থেকে প্রত্যেক ক্যান্ডিডেটকে অল কোয়ালিফিকেশন কমপ্লিট করতে হয়, অর্থাৎ সেই ডেটে তার সমস্ত কোয়ালিফিকেশন, সমস্ত রেজাল্ট অবশ্যই প্রকাশিত হওয়া চাই। কখনোই নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে পার্সুইং হলে সে অ্যাপ্লাই করতে পারে না। তো এই কথা শুনতেই, এই কথা জানতেই মীনাক্ষী অরোরা ম্যাম ডিএলএড 20-22 পক্ষ থেকে তিনি কিন্তু একটু থতমত খেয়ে যান এবং তিনি একটু সময় চেয়ে নেন যে আমাকে একটু সোমবার পর্যন্ত একটু সময় দেওয়া হোক। তাহলে এখন প্রশ্ন হচ্ছে ডিএলএড 20-22 ক্যান্ডিডেটরা তাহলে কি এই মুহূর্তে বিপদের সম্মুখীন হলো? দেখুন, একটা বিষয় কিন্তু পরিষ্কার যে মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া মহাশয় তিনি কিন্তু অ্যাকচুয়াল রুলস কি রয়েছে সেই রুলসের উপর বেস করে অর্ডার দেবেন, এটুকু কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। কেননা তিনি শুনানির সময় তিনি কিন্তু এনসিটির অ্যাকচুয়াল রুলস কি রয়েছে সেই রুলস কিন্তু দেখতে চান। তো তিনি যখন রুলস দেখবেন যে প্রাথমিক রিক্রুটমেন্ট প্রক্রিয়ার অংশগ্রহণ করার জন্য অ্যাকচুয়াল মিনিমাম যে কোয়ালিফিকেশন প্রয়োজন, সেখানে তিনি যখন দেখবেন যে পার্সুইং ক্যান্ডিডেট কখনোই এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না, তখন কিন্তু এই মামলার যে অর্ডার যেদিকে যাওয়ার কথা ছিল সেদিকে না গিয়ে টার্ন কিন্তু অন্যদিকে নেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। অর্থাৎ মাননীয় বিচারপতি হিমা কোহলি ম্যাম তিনি কিন্তু নির্দেশ দিয়েছিলেন যে ডিএলএড 20-22 ক্যান্ডিডেটদেরকে ইন্টারভিউ প্রক্রিয়ায় বসার জন্য তাদেরকে ইন্টারভিউ প্রক্রিয়া কমপ্লিট করে তাদের একটা মেরিট লিস্ট মতো তৈরি করে সুপ্রিম কোর্টে জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। যদিও প্রাথমিক শিক্ষা পর্ষদ তার মেরিট লিস্ট প্রস্তুত করেনি, তারা শুধুমাত্র টোটাল যে কমপ্লিট করে ফেলেছে তার ডেটাগুলো সাবমিট করেছে সুপ্রিম কোর্টে। হিমা কোহলি ম্যামের এটুকু স্টেপ দেখে কিন্তু বোঝাই যাচ্ছিল যে ডিএলএড 20-22 ক্যান্ডিডেটরা তারা রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় সম্পূর্ণভাবে নিয়োগ পেতে চলেছেন। কিন্তু শেষ শুনানির এই দিনের এই শুনানিতে সুধাংশু ধুলিয়া মহাশয় তার শুনানির পর্যায়ে এসে দেখা যাচ্ছে যে মামলাটির মোড় হয়তো অন্যদিকে ঘুরতে চলেছে। আমরা এর আগের ভিডিওতেই দেখেছি যে এনসিটির অ্যাকচুয়াল কি রুলস রয়েছে। 2010 সালের প্রথম গেজেট আসে, তারপর 2011 সালের লেটেস্ট অর্থাৎ 2010 সালের আপডেটেড ভার্সন আসে 2011 সালে। সেই 11 সালে কিন্তু ফুলফিল গেজেট প্রকাশ করে, কি কি মিনিমাম কোয়ালিফিকেশন প্রয়োজন সেগুলো কিন্তু পরিষ্কারভাবে সেখানে উল্লেখ করা রয়েছে। তো সেক্ষেত্রে সেখানে আমরা গতকালের ভিডিও দেখিয়েছি, আগের ভিডিওতে দেখিয়েছি যে সেখানে কোনো রকমভাবে পার্সুইং ক্যান্ডিডেটরা তারা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো রকমভাবে অংশগ্রহণ করতে পারে না। এখন আরেকটা বিষয় যে পর্ষদের এই মুহূর্তে স্ট্যান্ড পয়েন্টটা কি রয়েছে, পর্ষদ অ্যাকচুয়ালি কি চায়, 20-22 ডিএলএড ক্যান্ডিডেটদের কি তারা নিয়োগ করতে চায়? এই মুহূর্তে পর্ষদের স্ট্যান্ড পয়েন্ট নিয়ে আমাদের অত না ভাবলেও চলবে, কারণ পর্ষদ চাইলেও তাদের নিয়োগ করতে পারবে না, আবার না চাইলেও নিয়োগ করতে পারবে, বাদ দেবে এমনটি করতে পারবে না। তবে পর্ষদ সামগ্রিকভাবে যেভাবে তারা শুনানিতে প্রক্রিয়ায় অংশগ্রহণ করছে তাতে করে 20-22 ডিএলএড ক্যান্ডিডেটদেরকে তাদের নিয়োগ করতে চায় না পর্ষদ। তবে 20-22-এর এই মামলার শুনানির সময় 3929 এর যে মামলা, সেই মামলাটির যে ক্যান্ডিডেট যা বা যে লয়াররা ছিলেন তারাও কিন্তু এদিন অ্যাপেয়ার করেছিলেন। তাদের মূলত যে বক্তব্যটা ছিল যে 2020 20 সালে প্রাথমিক শিক্ষা পর্ষদের রিক্রুটমেন্ট প্রক্রিয়া করেছিল 16,500, সেখানে 3929টি ভ্যাকেন্সিটিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা জয়েন করায়নি, নন জয়েনিং ভ্যাকেন্সি পড়েছিল। সেই ভ্যাকেন্সিটা প্রাথমিক শিক্ষা পর্ষদকে রেখে দেওয়ার কথা। তারা এই যে 2022-এর রিক্রুটমেন্ট প্রক্রিয়া চলছে সেই ভ্যাকেন্সিটা ইনক্লুড হয়ে রয়েছে। সুতরাং 3929 ক্যান্ডিডেটদেরকে যাতে করে এই ভ্যাকেন্সিটা হাতে তুলে রাখা হয় তার জন্য তারা কিন্তু এই কোর্টকে স্মরণ করে দিতে চান। যদিও ইতিমধ্যে এর আগে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কোর্টকে জানিয়েছিল যে 3929 ভ্যাকেন্সি তারা কিন্তু অলরেডি রেখে দিয়েছে, তবুও পিটিশনারদের পক্ষ থেকে তারা এটা কনফার্ম করতে চায় যে তাদের জন্য যেন 3929টি ভ্যাকেন্সি যে কোনো প্রকারে রাখা হয়। এই জন্যই 3929 এর পক্ষ থেকে তারা কিন্তু আজ কোর্টে অ্যাপিয়ার করেছিল। তো মামলাটির বর্তমান স্ট্যাটাস যদি আমরা দেখি, মামলাটির ডায়েরি নাম্বার 21287 2023-এর সৌমেন পাল ভার্সেস সাবরি নায়ক বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে। মামলাটির ডেটা আমরা দেখতে পাচ্ছি 5/4/2024 তারিখে শুনানি হয়েছিল মাননীয় বিচারপতি এস বোপান্না এবং মাননীয় জাস্টিস সুধাংশু ধুলিয়ার বেঞ্চ, এবং মামলাটি পরবর্তী শুনানির জন্য লিস্টেড হয়েছে। প্রায় 2 সপ্তাহ পরে গিয়ে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে। 23শে এপ্রিল 2024 তারিখে মামলাটি পরবর্তী শুনানির জন্য উঠতে চলেছে। তো সামগ্রিক দিক থেকে যেটুকু বোঝা যাচ্ছে যে ডিএলএড 20-22 ক্যান্ডিডেটদের চাকরির ভবিষ্যৎ কি হবে, সামগ্রিকভাবে বলা যায় যে মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া মহাশয় তিনি কিন্তু যেভাবে এগোচ্ছেন এনসিটি রুলসের উপর বেস করে তিনি এগোতে চান, সেক্ষেত্রে কিন্তু ডিএলএড 20-22 ক্যান্ডিডেটরা বিপদে পড়ার সম্মুখীন রয়েছেন। তো এক্ষেত্রে একজন আমাকে প্রশ্ন করেছিলেন যে মাননীয় বিচারপতি হেমা কোহলি ম্যাম তিনি যে নির্দেশটা দিয়েছেন সেই নির্দেশ কি অন্য বেঞ্চ পরিবর্তন করতে পারে? দেখুন, কোর্ট হচ্ছে তার এভিডেন্স দেখে তিনি সেভাবেই রায় দেবেন। তো এক্ষেত্রে এভিডেন্স হচ্ছে এনসিটি রুলস, মেন রুলস, সেই রুলসের উপর বেস করেই সমস্ত রিক্রুটমেন্ট প্রক্রিয়া কন্ডাক্ট করে যে কেউ, যে কোনো সংস্থা। প্রাথমিক শিক্ষা পর্ষদও তারা কিন্তু সেই এনসিটি রুলস মেনেই এই নিয়োগ প্রক্রিয়া কন্ডাক্ট করছে। তো সেক্ষেত্রে যদি সেখানে পার্সুইং ক্যান্ডিডেটরা অ্যাপায়ার না করতে পারে তাহলে তো তারা এই নিয়োগ প্রক্রিয়া থেকে সম্পূর্ণভাবে ছিটকে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে ডিএলএড 20-22 ক্যান্ডিডেটরা তারা কিন্তু বিপদের সম্মুখীন হয়েছেন, এটুকু বলা যায়। একটা বেঞ্চের অর্ডার অন্য বেঞ্চে গিয়ে সম্পূর্ণভাবে ঘুরে যেতে পারে মামলা। কেননা আমরা ইতিমধ্যে দেখেছিলাম কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ তারা কিন্তু তাদের বসতে দেওয়ার সুযোগ দিয়েছিল ডিএলএড 20-22 ক্যান্ডিডেটদেরকে, কিন্তু ডিভিশন বেঞ্চ তাদের কিন্তু সুযোগ দেয়নি। সেক্ষেত্রে পুরোপুরিভাবে মামলার অর্ডার কিন্তু পাল্টে যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ডিএলএড 20-22 ক্যান্ডিডেটদের তাদেরকে কিন্তু স্ট্রং এভিডেন্স কোর্টে সাবমিট করতে হবে, তবেই কিন্তু তারা এই মামলার থেকে নিষ্কৃতি পাবেন বা তাদের একটা ভালো ফল আসার সম্ভাবনা তৈরি হবে। এখন স্ট্রং এভিডেন্স বলতে কি বোঝানো হচ্ছে? স্ট্রং এভিডেন্স বলতে এনসিটি রুলস, কিন্তু এনসিটি রুলস তাদের বিরোধী হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে ডিএলএড কোর্সটি করিয়েছিল, যদি এই অ্যাডভার্টাইজমেন্টের আগে তাদের রেজাল্ট প্রকাশিত হয়ে থাকে তাহলে কিন্তু তারা এলিজিবল হয়ে যাবে। সেক্ষেত্রে তাদের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার কোনো রকম বাধা থাকবে না। সেক্ষেত্রে তাদের যেমনভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ ইন্টারভিউ প্রক্রিয়া কন্ডাক্ট করেছিল এবং তাদের সেরকমভাবে প্যানেলের অর্ডার আসতে পারে। তো মামলাটির পরবর্তী শুনানি 23শে এপ্রিল 2024 তারিখে, সেদিকে আমাদের নজর থাকবে। দেখা যাক মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া মহাশয় এই 23 তারিখ কি কি অর্ডার দেন, কি কি শুনানি থেকেও কিন্তু আমরা পরিষ্কার হতে পারবো যে কি কোন দিকে এগোচ্ছে মামলাটি। তো সেদিকে আমাদের নজর থাকবে। এই মুহূর্তের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন আপডেট আপনাদের সঙ্গে সরাসরি পৌঁছে যাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।